Surah Ash Shams.
বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্যের ও তার রোদের কসম, চাঁদের কসম যখন তা সূর্যের পেছনে পেছনে আসে, দিনের কসম যখন তা সূর্যকে প্রকাশ করে, রাতের কসম যখন তা সূর্যকে ঢেকে দেয়, আকাশের ওই সেই সত্তার কসম যিনি তাকে প্রতিষ্ঠিত করেছেন, পৃথিবীর ও সেই সত্তার কসম যিনি তাকে বিছিয়েছেন, মানুষের নফসের ও সেই সত্তার কসম যিনি তাকে ঠিকভাবে গঠন করেছেন, তারপর তার পাপ ও তার তাকওয়া তার প্রতি ইলহাম করেছেন। নিঃসন্দেহে সফল হয়েছে সেই ব্যক্তি যে নফসকে পরিশুদ্ধ করেছে, এবং যে তাকে দাবিয়ে দিয়েছে সে ব্যর্থ হয়েছে। সামুদ জাতি নিজের বিদ্রোহের কারণে মিথ্যা আরোপ করল। যখন সেই জাতির সবচেয়ে বড় হতভাগ্য লোকটি খেপে গেল, আল্লাহর রসুল তাদেরকে বলল, সাবধান, আল্লাহর উটনীকে স্পর্শ করো না এবং তাকে পানি পান করতে বাধা দিও না। কিন্তু তারা তার কথা প্রত্যাখ্যান করল এবং উটনীটিকে মেরে ফেলল। অবশেষে তাদের গুনাহের কারণে তাদের রব তাদের ওপর বিপদের পাহাড় চাপিয়ে দিয়ে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিলেন। আর তিনি তার এই কাজের খারাপ পরিণতির কোনো ভয়ই করেন না।